পশু হাটে দেখতে পাচ্ছেন যে বড় বড় যে পশুগুলি রয়েছে সেটি কিন্তু তোলা হয়েছে এবং প্রস্তুতি করা হয়েছে বিক্রির জন্য। তো এই মুহূর্তে যে গবাদি পশুগুলো দেখতে পাচ্ছেন কোরবানির জন্য তোলা হয়েছে। এর মধ্যে দেখছেন যে তার মালিকই কিন্তু পশুটির সেবা করছে, গোসল করে দিচ্ছে। দর্শক, এটা যেটুকু জানিয়ে রাখতে চাই, এটা হচ্ছে ফ্রিজিয়ান টাইপের গরু, যেটির দাম চাওয়া হচ্ছে দশ লক্ষ টাকা। এখন পর্যন্ত কিন্তু তারা দশ লক্ষ টাকা চেয়েছে এবং যারা অরিজিনাল ক্রেতা তারা কিন্তু বলছে এখন পর্যন্ত দাম বলেনি এবং সেরকম অরিজিনাল ক্রেতা পাওয়া যায়নি। দর্শক, আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি যে যে পুরোপুরি প্রস্তুত হয়েছে সেই গাবতলী পশুর হাট। এখানে কিন্তু দর্শক দেখছেন যে চারদিকে কিন্তু প্রচন্ড গরু এবং লোকজন রয়েছে। দর্শক, এটি হচ্ছে ছাগলের যে দৃশ্য। এগুলি প্রথমে যে ছাগলগুলি রাখা হয়েছে এগুলি হচ্ছে সেই ছাগল রাখার স্থান।
গরু গেল, গরু গেল, হ্যাঁ গরু তো যাবেই।
দর্শক দেখতে পাচ্ছেন যে যে কুরবানির জন্য যে দুম্বা ব্যবহার করা হয়, কুরবানি দেওয়া হয়, সেই দুম্বাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
তাই গরু দুটো থাকে হাটে বসে চলে আসবেন।
দর্শক দেখছেন যে এখন কিন্তু যে গত কয়েকদিন আগে যে একটু স্পেস ছিল যে হাঁটা চলা হাঁটা চলা করার মতন, এখন কিন্তু সেই সেই জায়গাটুকু নেই গাবতলীর পশুহাটে।
পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে আমাদের হাটে ইনশাল্লাহ। চারিদিকে সিসি ক্যামেরা রয়েছে হাটের চারিদিকে, র্যাব বাহিনীর কন্ট্রোল রুম, পুলিশ বাহিনীর কন্ট্রোল রুম, ওয়াচ টাওয়ার নির্মাণ হয়েছে। পুলিশ ভাইয়েরা বসে আছেন, পর্যবেক্ষণ করছেন অত্যাধুনিক ক্যামেরা দিয়ে।
দর্শকরা দেখছেন যে এখানে কিন্তু যারা বিক্রেতা রয়েছে এবং তারা কিনতে রয়েছে তাদের জন্য কিন্তু সুব্যবস্থা করা হয়েছে।
তারপরেও সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, ব্যাপারী ভাইয়ের আমার, আপনাদের মালামাল আপনাদের হেফাজতে রাখবেন আগে।
দর্শক যে
আমাদের হাটের ভিতরে ওই পশ্চিমে টয়লেট চালু হয়েছে, দশটি বাথরুম আর একটি বিশাল আকারের হাউস, গোসলখানা।
দেখছেন যে যে বড় বড় গরুগুলো রয়েছে সেগুলো হাটে এখন তোলা হয়েছে, প্রস্তুত আছে।
শুধু ব্যাপারী ভাইদের, ক্রেতা ভাইদের, ব্যাপারীদের জন্য সবথেকে বিশেষ আগে, কারণ তারা গোসল করবে, গরুকে পানি খাওয়াবে, গরুকে পানি দিবে, গোসল করাবে গরুকে।
এখন কিন্তু প্রচন্ড লোকজন আছে।
এতদিন আর আসেননি এই হাটে, যাই হোক সেটা পরের কথা। আনোয়ার ব্যাপারী গরু প্রচুর গরু রয়েছে তার কাছে। জামাল মেম্বার ফরিদপুরের পুরো সিনিয়র ব্যাপারী, তার গরু রয়েছে, প্রচুর গরু রয়েছে হাটের ভিতরে।
দর্শক দেখতে পাচ্ছেন যে বড় বড় গরুগুলি রয়েছে সেগুলি কিন্তু এখন হাটে রয়েছে এবং গরুগুলি প্রস্তুত হয়েছে।
রয়েছে জেঠু ব্যাপারী, বড় হাটের ব্যাপারী বাড়ি চালায়, তার কাছে প্রচুর গরু রয়েছে, মহাজনের কলম বলে। ভুট্টু ব্যাপারী, ভুট্টু ব্যাপারী, ভুট্টু ব্যাপারী, হাটের ভিতরে খুব বড় ব্যাপারী বাড়ি চালায়।
আর দেখো দর্শক দেখছেন যে বড় বড় যে গরুগুলি রয়েছে সেগুলি কিন্তু এখানে আহ উঠানো হয়েছে।
দুই সাইডে প্রচুর গরু রয়েছে, ষাঁড় গরু দেশাল দেশাল ভুট্টু ব্যাপারীর কাছে, আরো আরো ব্যাপারীর কাছে রয়েছে দেশাল।
এবং
নাসির ব্যাপারী কুষ্টিয়ার, তার কাছেও বড় বড় গরু রয়েছে, বড় গরু ব্যবসায়ী করেন ওনারা।
দর্শক দেখছেন যে ছোট ছাগল এবং ভেড়া দুটি কিন্তু একসাথে কিছু রাখা হয়েছে এবং যে দেশীয় গরু যে কিছুটা কম দামে সেগুলি কিন্তু এক সাইডে রাখা হয়েছে।
শহীদুল ব্যাপারী আল্লাহর দরগা কুষ্টিয়া। খালেক মহাজন ব্যাপারী, তার বাড়িও কুষ্টিয়া। আতিয়ার ব্যাপারী সিরাজগঞ্জের। নজরুল ব্যাপারী কুষ্টিয়ার। এরা হচ্ছেন হাটের মাঝখানে, তাদের টোকায় বড় বড় গরু থাকে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে গরুগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে
শহীদুল ব্যাপারী কুষ্টিয়া চিলমারি বড় মহাজন, দুই সাইডেই তার গরু রয়েছে। জজ মিয়া ব্যাপারী বাগবাড়ি বলেন আর কুষ্টিয়া বলেন, তার কাছে গরু রয়েছে দেখার মতো। অপু ব্যাপারী ছোট্ট একটি মানুষ, ব্যবসা তার বড় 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 গরু রয়েছে, রয়েছে বড় বড় মহিষ রয়েছে, দুম্বা।
যে বড় বড় গরুগুলি রয়েছে সেগুলি কিন্তু সিরিয়ালে সিরিয়ালে সাজিয়ে রাখা হয়েছে এবং যেই
বাংলার ব্যাপারী বাড়ি কুষ্টিয়া, তার কাছে ভালো বড় বড় গরু রয়েছে। সবুজ ব্যাপারী নওগাঁ, তার কাছে ভালো ভালো গরু রয়েছে।
এবং যেই বিক্রেতা রয়েছে তারা কিন্তু এখান থেকে দেখছে এবং পছন্দ করছে এবং কিনে নিয়ে।